35-এ Gixxer SF double disc, Blue colour.
Double disc.
তারপর আছে 50,000 RTR, Apache RTR 50,000।
50,000। Apache RTR.
তারপর আছে ঢাকার নাম্বার করা নাইট রাইডার্স, এটা পেয়ে যাবেন 35,000-এ, শুধু 35,000।
Night Riders 35,000-এ।
সিবিজেড পেয়ে যাবেন আপনার 40,000 টাকায়, 40,000 টাকা সিবিজেড।
40,000 টাকায় সিবিজেড।
সিবিজেড হাঙ্ক আছে 85,000, 85,000-এ 19-এর হাঙ্ক।
85,000-এ। 19-এর।
গাড়িগুলো দেখে নিতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা লালবাগ সেকশন, সেকশন চলে আসবেন, সেকশন বেরিবাদের পাশে আমাদের দোকান।
আচ্ছা,
এখানে আছে ভার্সন 2 এবং ভার্সন 3। আর যারা এমনিতে যোগাযোগ করতে চান ফোনে, তাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ভার্সন 2 এবং ভার্সন 3 আছে। এখানে আছে Gixxer, Gixxer 19-এর Gixxer, আর এখানে আছে 23-এর এবিএস, এফআইএবিএস, তারপরে এফআইএবিএস 22-এর, 22-এরটাও আছে এফআইএবিএস।
Gixxer আছে, 19-এর Gixxer আছে, তারপর 23-এর এবিএস আছে, এফআইএবিএস আছে, 22-এরটাও আছে এফআইএবিএস। হ্যাঁ, 4B আছে, 4B
আর এখানে আছে জোড়া 4B, X connect 4B, single disc এবং ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক দুটোই আছে, যার যেটা লাগবে।
ডাবল ডিস্ক দুইটাই আছে। আচ্ছা
সিঙ্গেল ডিস্কের দাম পড়বে অনলি 30,000।
আচ্ছা, তাহলে আমরা এদিক দিয়ে শুরু করি, সিঙ্গেল ডিস্ক থেকে শুরু করি।
সিঙ্গেল ডিস্ক থেকে শুরু করে এই সিঙ্গেল ডিস্কের দাম পড়বে 1,30,000 টাকা, প্রথম মালিকের গাড়ি, এবং এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর মডেল আপনার 30,000 টাকা, 1,30,000 টাকা দাম পড়বে।
1,30,000। 2021-এর মডেল, 1,30,000 টাকা।
হ্যাঁ, ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্কটা, ঢাকার নাম্বার 52 সিরিয়াল।
নাম্বার করা, সিঙ্গেল ডিস্ক, 52 সিরিয়াল। হ্যাঁ,
আর এখানে আছে আপনার double disc, X connect double disc, এটা দাম পড়বে আপনার 1,55,000 টাকা, 1,55,000, প্রথম মালিক, মিরপুর বিআরটি নাম্বার, এটা 23-এর মডেল, 23-এর মডেল।
double disc, 1,55,000 ডাবল ডিস্কের, 2023-এর মডেল,
আর এখানে আছে এফআইএবিএস, এফআইএবিএস এটা 22-এর গাড়ি, এটা দাম পড়বে 2,20,000 টাকা, 2,20,000 টাকা, প্রথম মালিকের স্মার্ট কার্ড গাড়ি।
এফআইএবিএস, 22-এর গাড়ি, 2,20,000 টাকা, এফআইএবিএস।
যারা আমাদের গাড়িগুলো নিতে চান সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন লালবাগ সেকশন ঢাকা, আর ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিবেন আমাদেরকে।
আচ্ছা,
আর এখানে আছে আপনার blue colour FI ABS, এটার দাম পড়বে আপনার, এটা হচ্ছে 23-এর গাড়ি, এটা 23-এর গাড়ি, এটার দাম পড়বে 2,30,000 টাকা, 2,30,000।
blue colour এফআইএবিএস, 2023-এর গাড়ি। হ্যাঁ, 2,30,000।
লাল এবং ব্লু যার যেটা লাগবে দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের দোকান কি কি বার খোলা থাকে?
আমাদের দোকান ফ্রাইডে তো খোলা থাকবে প্রতি সপ্তাহে 7 দিন, সপ্তাহে 7 দিন, সকাল 11টা থেকে রাতে 10টা পর্যন্ত।
সপ্তাহে 7 দিন। কটা থেকে কটা পর্যন্ত? আচ্ছা, এবার Gixxer দেখতে পারতেছি।
আর Gixxer monotone grey colour, এটা পড়বে আপনার, এটা হচ্ছে 19-এর গাড়ি, এটার প্রাইস পড়বে আপনার 1,25,000 টাকা, 1,25,000 টাকা, মিরপুর বিআরটি নাম্বার, প্রথম মালিকের গাড়ি।
19-এর গাড়ি, 1,25,000।
গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিন, আমাদের প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন নিয়ে গ্যারান্টি আছে, প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার।
28 ইঞ্চি। আচ্ছা, প্রত্যেকটা গাড়ি তো ঢাকার নাম্বার করা।
আপনার এটা হচ্ছে ভার্সন 3, FZ version 3 FIBS, এটার প্রাইস পড়বে 1,60,000 টাকা, 1,60,000 টাকা FIBS.
version 3 FIBS, 1,60,000 FIBS,
তারপর আছে এটা আপনার dark knight FZ version 2 double ডিস্কের, এটার প্রাইস পড়বে 1,50,000 টাকা, 1,50,000, অনলি 1,50,000।
dark night, double ডিস্কের, 1,50,000। এটা কত মডেল?
এটা হচ্ছে 20-এর মডেল, 2020-এর।
2020-এর মডেল। আচ্ছা, হিরো হ্যাঁ,
তারপরে এখানে আছে হাং, হাং এটা সিঙ্গেল ডিস্ক, প্রথম মালিকের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, কোনো কিছু করতে হবে নিবেন আর চালাবেন। এই গাড়িটার প্রাইস পড়বে অনলি 85,000 টাকা, 85,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে হিরো হাং, হিরো হাং 19-এর গাড়ি।
85,000 টাকা হিরো হাং, 19-এর গাড়ি।
সিবিজেড, সিবিজেড প্রথম মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট লাগানো, এটার প্রাইস পড়বে 40,000 টাকা, ডিজিটাল প্লেটের গাড়ি 40,000 টাকা, অনলি 40,000 টাকা এক্সট্রিম।
এবার সিবিজেড 40,000 টাকায় সিবিজেড এক্সট্রিম। আচ্ছা, তারপরে পাশে Knight Rider,
তারপর আছে Knight Riders, Knight Riders digital plate,
মোট করা গাড়ি যে,
গাড়ি আপনার কিচ্ছু করতে হবে না। যারা এক্সজস্টওয়ালা গাড়ি চান তাদের জন্য এক্সজস্ট লাগানো আছে, কোনো প্যারা নাই, শুধু নিবেন আর চালাবেন।
হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস পড়বে অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকা।
তারপর 13 RTR আছে, Apache RTR, এটা পড়বে 50,000 টাকা, 50,000 টাকা।
13 RTR 50,000 টাকা।
যারা আমাদের শোরুমে এসে বাইক নিতে চান তারা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন লালবাগ সেকশন ঢাকা, আর ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বার আমাদেরকে ফোন দিবেন। তারপরে এখানে আরেকটা আছে, যাদের এসএফ এর শখ, এসএফ বাজেটের জন্য কিনতে পারতেছেন, তাদের জন্য আজকে নিয়ে একদম লো বাজেটে 1,35,000 টাকা এসএফ, 1,35,000 ডাবল ডিস্কের এসএফ, ডাবল ডিস্কের এসএফ
SF 1,35,000। ডাবল ডিক্সের এসএফ, ডাবল ডিক্সের এসএফ 1,35,000 টাকা, original SF.
35,000 টাকা, original SF, Original SF. আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের শোরুমে এসে গাড়ি দেখে নিতে চান তারা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন লালবাগ সেকশন ঢাকা, আর ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে ফোন দিয়ে কথা বলবেন, কুরিয়ারের জন্য পেমেন্ট করবেন, আমরা গাড়ি পাঠিয়ে দিব, তারপর বাকি পেমেন্ট গাড়ি পেয়ে দিবেন।